নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। এই ভিডিওটা অনেক দিন আগেকার ভিডিও, এটা 2 মাস হয়ে গেল, যখন জয়পুরে আমার বাবা মা ঘুরতে এসেছিলো তখনকার ভিডিও। এই যে আমরা একটা মন্দির আছে খোলেগাজী হনুমানজি মন্দির, সেইখানে সবাই রোপে করে যাচ্ছিলাম আর একটা মন্দিরে, বৈষ্ণব মাতার মন্দির, সেইখানটাতে আমি প্রথম রোপে চড়েছি, খুব ভয় লাগছিল। আর অনেকটা রাস্তা, প্রায় আধা ঘন্টা রোপে করে যেতে হয়। আর মাঝখানে গিয়ে হঠাৎ করে রোপটা দাঁড়িয়ে পড়েছে, তার জন্য সবাই এত ভয় পেয়ে গিয়েছে যে কী বলবো। আমাদের পাশে আর একটা বাচ্চা মেয়ে ছিল, সে তো খুব কান্নাকাটি করছে। আর আমার এই যে আমার বোনের মেয়ে, সেও খুব ভয় পেয়ে গেছে। আর আমার ছেলে তো কোনো কথা নেই, আমার ছেলে তো খুব খুশি, ওর কোনো ভয় নেই। ওর বাবার সাথে, বাবাকে পেলে আর মাকে দরকার নেই, শুধু বাবা আর বাবা। আমার বাবা মাও প্রথম উঠলো। আমরা সবাই মিলে খুব মজা করেছি। আর অনেকটা উঁচু, অনেকটা উঁচুতে, প্রায় আধা ঘন্টা যাওয়া আসায় আধা ঘন্টা লাগে রোপে করে। খুব মজা হয়েছে, খুব আনন্দ। সেখানে গিয়ে আবার টাইম মতন চলে আসতে হবে, আধা ঘন্টা টাইম, তার বেশি থাকা যাবে না।